এখনকার স্মার্ট যুগে কে কাকে কখন ট্র্যাক করতেছে এটা কিন্তু বোঝা যায় না। সো আপনাকে কেউ গোপনে ট্র্যাক করছে কিনা ওইটা আপনি কিভাবে বুঝবেন? আজকে আপনাদেরকে এমন একটি সেটিং দেখিয়ে দিব, জাস্ট আপনি ওই সেটিংয়ের মধ্যে গেলে বুঝতে পারবেন আপনাকে গোপনে কেউ ট্র্যাক করছে কি করছে না সেটা। তো সে কাজটা কিভাবে শিখবেন তার জন্য কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো আর কোনো কথা নয়, চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আপনার ফোনের সেটিং অপশনে আসবেন, আসার পর জাস্ট আপনি একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর জাস্ট এখানে গুগল, আপনি জাস্ট গুগলের মধ্যে ক্লিক করবেন। গুগলের মধ্যে ক্লিক করার পর ঠিক এরকম একটি পেজ আপনার সামনে শো করবে। আপনি জাস্ট একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর জাস্ট এখানে পার্সোনাল সেফটি, আপনি জাস্ট পার্সোনাল সেফটির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আননোন ট্রেকার্স অ্যালার্ট, আপনি জাস্ট আননোন ট্রেকার্স অ্যালার্টের মধ্যে ক্লিক করবেন। জাস্ট কী করলাম, আননোন ট্রেকার্স অ্যালার্টস এর মধ্যে ক্লিক করার পর জাস্ট আপনার কি করতে হবে এখন, জাস্ট এখানে আপনার যে সুইচটা অন আছে এটা কিন্তু আপনার ক্ষেত্রে অফ থাকবে, আপনি জাস্ট এটা অন করে দিবেন। অন করে দিলে কিন্তু যে কেউ ট্র্যাক করলে জাস্ট এখানে কিন্তু এটা চলে আসবে। জাস্ট আমার সুইচটা কিন্তু অফ আছে অ্যান্ড আমাকে কিন্তু কেউ ট্র্যাক করতেছে না, নো ট্র্যাকার্স অ্যালার্ট, তার মানে আমাকে কেউ ট্র্যাক করতেছে না। যদি ট্র্যাক করতো তাহলে কিন্তু এখানে সেটা চলে আসতো। তাহলে জাস্ট আপনারা কী করবেন, এই সুইচটা অন করে দিলে কিন্তু কেউ যদি আপনাদেরকে ট্র্যাক করে তাহলে জাস্ট আপনারা এখান থেকে সেটা দেখতে পারবেন। খুব ইজিভাবে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।